Viewers, channel sixty নাইনের একটা প্লেলিস্ট করা আছে হেলথ টিপসের উপরে। আমি যে হেলথ রিলেটেড ডিসকাশনগুলো করি সেটা আলাদা একটা প্লেলিস্ট করা আছে। তো আপনাদের যার যেই ভিডিও মেডিকেল রিলেটেড প্রয়োজন আপনারা ওই প্লেলিস্ট থেকে দয়া করে একটু দেখে নিতে পারেন। আর আমি এটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে যদি ভিডিওগুলো ভালো লাগে আমার, যদি মনে করেন যে এই ভিডিওগুলো মানুষের জন্য উপকারী বা আপনাদের জন্য উপকারী, যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন। আপনাদের লাইফে সেটা প্রয়োজন নাও থাকলে হয়তোবা অন্য কারো লাইফে এটা প্রয়োজন থাকতে পারে, হয়তোবা সেই মানুষগুলো এই ইনফরমেশনগুলো পেয়ে অনেক বেশি উপকৃত হতে পারে। সো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটাই, যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ডায়াবেটিসের জন্য বা ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য মেথি দানা কিভাবে ব্যবহার করবেন। অনেকেই প্রশ্ন করে যে ডাক্তার সাহেব আপনি তো ডায়াবেটিসের জন্য মেথি দানার কথা বলেন, তো মেথি দানাটা কিভাবে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে? তো প্রসেসটা হলো এক চা চামচ মেথি দানা এক গ্লাস পানির সাথে সারা রাত্র ভিজবে, সকালবেলায় ঘুম থেকে উঠে পানিটা খেয়ে নেবেন। আর রিপিট, এক চা চামচ মেথি দানা সারা রাত্র পানির সাথে ভিজবে, পানিতে একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে মেথি দানা এক চামচ ভিজিয়ে দেবেন, সারা রাত্র ভিজবে, সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট পানিটা খেয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এই হলো মেথি দানা নিয়ে এই এক গ্লাস পানি আমি গতকালকে রাতে সেটাকে ইয়ে করে দিছিলাম, এই পানির মধ্যে এক চামচ মেথি দানা ভিজিয়ে দিছি। তো সারা রাত্র ভিজে জাস্ট পানির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন সকালবেলায় আপনি জাস্ট এই পানিটা খেয়ে ফেলবেন। খুব সিম্পল একটা রুলস। অনেকে প্রশ্ন করে কেন এই ভিডিওটা বানানোর প্রয়োজন হলো বা কেন এই বিষয়ে আগ্রহ বোধ করলাম, কারণ অনেকে কমপ্লেন করে ডাক্তার সাহেব আমরা তো আস্ত মেথি খাই না, আমরা গ্রিন করে পাউডার আকারে মেথি খাই। তো আমি বলে থাকি যদি পাউডার আকারে আপনি মেথি খান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগবে প্রায় হয়তো বা তিন চার পাঁচ ছয় মাস, প্রায় বছর খানেকের মতো সময় লাগবে আপনার একটা বেটার একটা রেসপন্স আসতে। কিন্তু এই প্রসেসে যদি মেথি কন্টিনিউ করেন, মানে এক চা চামচ মেথি দানা এক গ্লাস পানির সাথে সারা রাত ভিজে সকালবেলা ঘুম থেকে উঠে পানিটা খাওয়া, তো এই প্রসেসে যদি আপনারা মেথিটা খান তাহলে দেখা যায় মেথির যে ঔষধি গুণটা সেটা খুব প্রপারলি কাজ করবে আর খুব র্যাপিডলি ইনশাআল্লাহ কয়েক মাসের মধ্যে দেখবেন যে আপনার কোলেস্টেরল সরি আপনার যে ইয়েটা ডায়াবেটিসের যে লেভেলটা সেটা কন্ট্রোলের দিকে সবসময় থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল ইয়েটা, এটা বলার জন্য মূলত এই ভিডিওটা করা। আর অনেকে বলে যে গরম পানিতে কি ইয়ে করা যাবে কি না, আমি বলি গরম পানির প্রয়োজন নেই, জাস্ট শুধু নর্মাল পানিতে যদি আপনারা ভেজান তাহলেই হবে। আর এটার সাথে আর অন্য কোনো কিছু মিক্সড করার দরকার নেই। কতদিন খেতে হবে এই প্রশ্নের জবাবে আমি এটুকুই বলবো যে অ্যাজুয়ালি তিন থেকে চার মাস একটানা আপনারা খেতে পারেন। খেলেই দেখবেন যে ইনশাআল্লাহ তিন মাসের উপরে যখন হবে তখনই দেখবেন যে আপনার একটা ভালো একটা রেসপন্স আসতেছে। এর চেয়ে বেশি খাওয়ার প্রয়োজন নেই। যারা নন ডায়াবেটিক পেশেন্ট তাদের তারা খেতে পারবে কি না অনেকে জিজ্ঞাসা করে। যারা নন ডায়াবেটিক পেশেন্ট তারা খেতে পারবে, কিন্তু তারা যেন সপ্তাহে দুই বা তিন দিনের বেশি যেন না খায়। আর যারা ডায়াবেটিক পেশেন্ট তারা প্রতিদিনই এটা সকালবেলা কন্টিনিউ করবে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন। হয়তো আপনার এটা প্রয়োজন না হতে পারে, যারা ডায়াবেটিক পেশেন্ট আপনার সার্কেলের মধ্যে আছে তাদের হয়তো এটা অনেক বেশি উপকার হবে। তো নিয়মিত যদি আপনারা মেথি দানা কন্টিনিউ করেন তাহলে গ্র্যাজুয়ালি সুগার লেভেলটা সবসময় কন্ট্রোলের দিকে থাকবে। আমি যেভাবে প্রশ্ন প্রশ্নের অ্যান্সারগুলো ইয়ে করলাম বা যেভাবে আলোচনা করলাম, যদিও আপনাদের কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six is my phone number. আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার চব্বিশ, রাস্তা নাম্বার দশ, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর এক, ঢাকা বারো ষোলো। আমার ইউটিউব চ্যানেল হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন যে ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। আর যদি ভিডিও শেয়ার শেয়ারের পাশাপাশি চেষ্টা করবেন যদি আমার এই নিয়মটা বা এই ট্রিপটা বা এই এই ট্রিক্সটা ফলো করে যদি আপনারা উপকৃত হন, দয়া করে অন্যান্য যে আপনার যদি কোনো পেশেন্ট থাকে তাহলে তাদের কাছেও এই জিনিসটা একটু শেয়ার করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি নেক্সট কোনো পোস্টে চেষ্টা করবো নতুন কোনো টপিক্স নিয়ে কথা বলার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।